আমরা ফার্স্ট অফ অল খামার ভিজিট করলাম। সো আমাদের যুব প্রশিক্ষণের সকল ট্রেনার এবং লার্নার সবাই আসছেন। সেখানে হলস্টেইন ফ্রিজ। শাওন, গিয়া খাওয়াগুলোর নাম বললে ভালো হয়। এটা এটা কোন দেশি যে?
এই সাবধানে কিন্তু।
এগুলো হচ্ছে সব হলস্টেইন ফ্রিজে।
এখানে কিন্তু এখানে কিন্তু সাত ফিট আছে। আর এই যে ড্রেন কিন্তু যে এক ফিট হওয়ার কথা ছিল, ড্রেনটা কিন্তু একটু কম আছে, পাঁচ ইঞ্চি আছে। ঘর কিন্তু দোতলায়, দোতলায়।
মাস্ক পরা শেষ হয়েছে সব হলস্টেইন ফ্রিজে।
স্যার, একটা কথা স্যার, স্যার, যে আমাদের যে গাভী
আমার
এটা এটা আছে ঠিক এখন তো এটা আছে আরো অঞ্চল হয়ে গেছে এটা।
আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা সমান হয়ে গেছে। এই যে দেখো, এটা কিন্তু পিন বোন। কি বলছিলাম, দুই পাশে লেজের দুই পাশে হাড় থাকে, পিন বোন, ঠিক আছে। আর এটা হচ্ছে কি বোন, হিপ বোন। এটা কিন্তু লেভেলটা সমান হয়ে গেছে, ঠিক আছে।
স্যার পা দিয়ে কোনো লাভ।
লাথি না মারিবে, লাথি মারলে না মারিবে।
দাঁড়ানো ঠিক আছে,
ঠিক নেই, ঠিক নেই,
এটা এটা কোন দেশি বলছে যে?
এরকম কেন
আই থ্রিতে বলছি।
পা লাগানো, ওই যে পা লাগানো নিচে।
পা লাগানো। তারপরে এই খুরগুলো চেক করো,
ওরে আল্লাহ, এই ভেরি কেয়ারফুলি দেখিস, এখানে স্লিপ খাওয়া।
পঁয়তাল্লিশ ডিগ্রি করে দাঁড়াতে থাকবে। তাহলে কিন্তু সুন্দর, সুন্দর।
এগুলো বাছুর মনে হয় না তামিম ভাই?
হ্যাঁ, নাহলে কিন্তু গরমে
স্যার আরেকটা আপনি পানি যেভাবে সেট করা বলছে এটাও সেম এভাবে করতে।
স্যার স্যার এখানে খাবার আর গিয়া পানি একসাথে খাওয়া হচ্ছে স্যার?
পানি একসাথে দেওয়া আছে, হ্যাঁ, এটা একসাথে,
এখানে তো আলাদা পাত্র আছে, কিন্তু খাওয়া হচ্ছে একসাথে।
এটা পানি,
এখান থেকে ও খাওয়ার সময় এখানে বসে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার।
তার মানে পানির পাত্র আলাদা, খাবার পাত্র আলাদা।
খাবার পাত্র আলাদা। এই
আস্তে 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 আস্তে। ব্যথা পেয়েছো?
না স্যার, আমি মনে করছি বড় করে আমাকে লাথি মারছে।
এই আচ্ছা, ইয়া আরাফাত, এটা কি বলো, এটা কি কাউ না হিফার না কোন পজিশন আছে এটা? এটা কাউ হয়েছে, গরু হয়েছে এটা?
বাছুর, এখনো বাছুর স্যার।
এটা হ্যাঁ, এটা এটা কিন্তু এক বছরের উপর থেকে দুই বছরের নিচে কিন্তু আমরা হিফার বলি, ঠিক আছে? ও কিন্তু যেদিন বাচ্চা দিবে সেদিন থেকে তার নাম কি দিবে?
দুধের বাটো ঠিক আছে স্যার।
গাভী। হ্যাঁ, বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত কিন্তু সে
বলছে স্যার ছোট
স্যার এটা বাচ্চাদের কয় বছর লাগবে স্যার মিনিমাম? তিন বছর, চার বছর?
এটা আচ্ছা উনি বলতে পারবে, উনি যেটা বয়স
আশা
সতেরো আঠারো মাস, তার মানে আর কিছুদিনের মধ্যে গরম গরম তো হবে কিছুদিনের মধ্যে, হ্যাঁ গরম হয়ে যাবে, ঠিকই আছে।
হ্যাঁ, দুই বছরে তো গরম হবে।
আচ্ছা, এটা ওটা মনে হয় বুল কাপ না? ওখানে ছেলে মেয়ে দুটো মিক্স আছে, মিক্স আছে। ওটা কিন্তু কাপ, অর্থাৎ বাছুর যে শেপ কিন্তু এটা, আর এটা কিন্তু যারা যুবতী, ঠিক আছে, মোটামুটি যুবতী তাদের। আর গায়ে হচ্ছে যেখানে গায়ে আছে ওই পাশে হচ্ছে মেন বড় বড় গায়ে।
এগুলো হচ্ছে স্যার ম্যাচিওর না সবাই?
হ্যাঁ হ্যাঁ, সব ম্যাচ এগুলো। এই যে
উলান কিন্তু এটা ঠিক আছে, গোলাপের উলান
এই যে যে রক দেখা যাচ্ছে, ঠিক আছে।
এটাও ঠিক আছে মোটামুটি।
এটা একদম ফাঁকা ফাঁকা
স্যার এটা এরকম হ্যাংলা কেন স্যার?
কোনটা
এরকম একদম মানে গায়ে হাড্ডি দেখা যাচ্ছে।
এটা স্যার ইয়া
জিজ্ঞাসা, স্যারকে জিজ্ঞাসা করে নাও, স্যার এটা এটা দেখাচ্ছে কেন, অ্যাবনর্মালিটি কি জিজ্ঞাসা করো।
এটা বয়স্ক হয়ে গেছে।
স্যার স্যার এটা বয়স কতদিন হবে স্যার?
এটা এখন একটা প্রায় মিনিমাম ছয়টা বাচ্চা।
এটা কি পড়ে গেছে স্যার? সামনে হাড় হাড় হ্যাঁ, ছয়টা বাচ্চা দিচ্ছে।
এটা স্যার আর ইয়া
এটা সবচেয়ে পুরানো
সবচেয়ে পুরো।
আর এইখান থেকে এইটা দ্বিতীয় বিয়ার, ওটাও আবার বয়স হয়েছে।
আচ্ছা, এই যে এই জার্মান খুব দেশি নাকি কাটিং এর? এই কালকে ঘাস করালাম না, এটা কিন্তু জার্মান, ঠিক আছে, নিচু জমির জন্য পারফেক্ট।
এ একটু দাঁড়ান স্যার, এ একটু দাঁড়ান স্যার। হুম হুম।
আয় আয়।
দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রত্যেকটা গরু প্রফেশনাল মেনটেন করেছে, তাদের খাবার পাত্র এবং পানির পাত্র আলাদা আছে। এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজের বাছুর।
গ্যাসগুলো উঠে যাচ্ছে, এগুলো অ্যালার্জি জাতীয়।
এই যে এই যে
হ্যাঁ,
স্যার বাছুরগুলো চার মাস হবে নাকি ছয় মাস হবে?
অনেকটা অনেক বয়সের।
এগুলি আট থেকে নয় মাস, প্রায় এক বছর এই এই সাইজে
আচ্ছা, এখানে বায়োগ্যাস প্ল্যান্ট, হ্যাঁ ঠিক আছে। ওই গোবরটা কি হয়ে যায় পানিতে, ওইটা ওই গোবরটা ড্রেনের মাধ্যমে ডিরেক্ট কোথায় আসবে? এই যে চেম্বারে আসবে। এখান থেকে কিন্তু বিদ্যুৎ উৎপাদন হবে, বিদ্যুৎ অথবা গ্যাস, যেটা হয় বায়োগ্যাস। এই যে পুরো প্ল্যান তৈরি করা আছে কিন্তু, মানে এই খামারের দেখতে একটু ওল্ড হলে কিন্তু একবারে অত্যাধুনিক সবকিছু।
ও স্যার এটা ক্লাসে থাকতো।
ফিতা আছে কি? ফিতা নাই। আচ্ছা, সব কিন্তু ক্রস, ঠিক আছে।
কোনটা?
এই এদিকে সবাই, গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই যে, এই যে গোল যেখানে একটা মার্ক করছে যেখানে দিবে ওই জায়গাতে
চামড়া দিবে এখানে
আমরা দিবে, এই যে এই যে সাপকাট, এই যে ওই এখানে আস্তে আস্তে আস্তে,
সাপকাট। আর ব্রেনে যখন দেওয়া হয় তখন
ব্রেনে দিলে
হ্যাঁ জুগুলার ভেইন সিরাই যেটা জুগুলার
এটা শিরাই দিবে, শিরাই যখন আমরা স্যালাইন চালাই তখন এখানে
ওখানে দিতে হয়,
এখানে কি
কাঁদিয়ে দেয় ব্যথা তেমন হয় না।
খুঁজে পান?
ওইটাই মেন।
খুঁজে পান?
হ্যাঁ তাহলে সামনে
এই গরুগুলিতে মাসে একবার দেওয়া হয় ক্যালসিয়াম স্যালাইন।
এই
দুধের গরুকে মাসে একবার করে দেওয়া হয়।
ক্যালসিয়াম, ক্যালসিয়াম, হ্যাঁ ক্যালসিয়াম বল, ক্যালসিয়াম মানে যেগুলা ভিটামিন ক্যালসিয়াম এগুলো সব কিন্তু ভেনাস স্যালাইন দেয় মানুষের মতো।
ক্যালসিয়াম স্যালাইন দেয়, মানুষের মতো। এটা এটা আপনার এটা ছোট হলো, এটা ষোলো থেকে সতেরো লিটার।
এটা আর এটা
এরপরটা এখন বাচ্চা দিছে, এখন ছাব্বিশ সাতাশ।
ব্লাড কত হয়? ব্লাডে দুধ দিছে কত? পঁচিশ লিটার, মোট না, ঠিক আছে, অনেক ভালো।
বাড়াতে
না, স্বাভাবিক এর এখানের বাচ্চাগুলো দুর্বল বেশি দেখা যাচ্ছে।
এই বলতেছে মানে এরা
আচ্ছা, খাবারের কথা জিজ্ঞাসা করবো। ওজন ওজন কত হবে এটা? পাঁচশো পাঁচশো কেজি, পাঁচশো কেজি ওজন। এখন এই ছয় কেজি। আর ইয়া স্যার এগুলো মিশ্রণ করে কত চল্লিশ কেজি একই দানা খাবার কত লাগবে? দানা খাবার কয় কয় অনুযায়ী হবে? যাবো ওই অনুযায়ী হবে। তার মানে যেহেতু ওই অনুযায়ী যদি হয় পঁচিশের জন্য বা দানা খাবার দশ কেজি লাগবেই, ঠিক আছে না? কিন্তু বাংলাদেশ কন্ডিশনে দশ কেজি বেশি আমরা খেতে পারবো না দানা খাবার, ওই জন্য আমরা দশ কেজি পর্যন্ত কি দিচ্ছি দানাদার খাবার দিয়ে ইনজেকশন আছে। কিন্তু যেহেতু আমরা কাঁচা ঘাস লাগবে পঁচিশ, কাঁচা ঘাস আনছি কোথা পাঁচ কেজি কথাটা বুঝছেন কিনা?
বেশি বাড়া দিচ্ছেন।
ওই জন্য কাঁচা ঘাস কত যাচ্ছে? তিরিশের উপরে যাচ্ছে। আর দানাদার খাবার কিন্তু কত যাচ্ছে? দশ দশ দশ। দানাদার খাবার কিন্তু দশের উপরে।